বহু বিতর্কিত মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নাম অবশেষে পরিবর্তন করা হলো, ঢোকানো হলো রাজা কৃষ্ণনাথের নাম। এই নিয়ে চলছিল কয়েক বছর ধরে আলোচনা এবং সমালোচনা। কৃষ্ণনাথ কলেজ বিশ্ববিদ্যালয় হবার পর কৃষ্ণনাথ কলেজের নাম পরিবর্তন করে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় হয়েছিল, বাদ দেওয়া হয়েছিল রাজা কৃষ্ণনাথের নাম। তারপরে বিতর্ক শুরু হয় বিশ্ববিদ্যালয়ের নামকরণ নিয়ে। কয়েক বছর লড়াইয়ের পর মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নামের সঙ্গে রাজা কৃষ্ণনাথের নাম ঢোকানো হয়। হঠাৎ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় থেকে মুর্শিদাবাদের রাজা কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয়ের নামকরণ হলো। নামকরণ পরিবর্তন হওয়ার পর উৎসাহিত ছাত্রছাত্রী থেকে অধ্যাপকেরা। এই মহা আনন্দের সঙ্গে মুষ্টিমুখ করানো হলো ছাত্রছাত্রীদের। কলেজের তরফ থেকে বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন নিয়ে জেলাবাসীর মধ্যে আনন্দের হাওয়া।
কেমন লাগছে আপনাদের, কি বলবেন এই বিষয়ে?
আমরা সকলেই ভীষণ খুশি, কারণ কৃষ্ণনাথ নামটার সঙ্গে আমাদের সকলেরই একটা ইমোশনস জড়িয়ে রয়েছে, মহারাজা কৃষ্ণনাথ এই নামটার সঙ্গে। তো কোথাও না কোথাও গিয়ে ইউনিভার্সিটিটা সম্পূর্ণ মুর্শিদাবাদ নামে লোকেটেড হওয়ার কারণে এই নামটা কোথাও না কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছিল। তো বর্তমান সময়ে মুখ্যমন্ত্রী যেই উদ্যোগটা নিয়ে নামটার পরিবর্তন হয়েছে, যাতে মুর্শিদাবাদ এবং তার সাথে কৃষ্ণনাথ নামটাও একসাথে রেখে যে নামটা করা হয়েছে, তাতে দুটোই মানে বজায় রয়েছে। এই কারণে আমরা সকলেই খুব খুশি। Thank you.
Paschimbanga বিধানসভায় আমাদের প্রিয় বিশ্ববিদ্যালয়ের নাম Paschimbanga সরকারের দ্বারা চেঞ্জ হয়েছে।
আমার নাম সুচন্দ্রা সাহা। Department of Political Science.
চেঞ্জ হয়ে এখানে রাজা কৃষ্ণনাথের নামটি অন্তর্ভুক্ত হয়েছে। এই সম্পর্কিত ব্যাপারে আমাদের বিশ্ববিদ্যালয়ের আমরা প্রত্যেকেই খুশি, যেহেতু রাজা কৃষ্ণনাথেরই স্বপ্ন ছিল মুর্শিদাবাদে একটি বিশ্ববিদ্যালয় গড়ে উঠুক এবং তার নাম যুক্ত হয় তার স্বপ্নের পরিপূর্ণতা পেয়েছে বলে আমরা সবাই মনে করছি। আমাদের এই আনন্দের দিনে আজকে আমাদের দায়িত্ব কর্তব্য আরও বাড়ল এবং এই বিশ্ববিদ্যালয়কে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আমরা প্রচেষ্টা করব, এটুকু আমরা আপনাদের সামনে বলতে পারি। এটা আমাদের কাছে একটা আনন্দের দিন এবং পশ্চিমবঙ্গের সরকার এর মান্যতা দিয়েছেন। এটা দীর্ঘদিনের শিক্ষক সংসদ থেকে শুরু করে গভর্নিং বডি, তৎকালীন গভর্নিং বডি কৃষ্ণনাথ কলেজ, তাদেরও দাবি ছিল এবং তাকে মান্যতা দিয়েছেন। এটা আমাদের কাছে অত্যন্ত একটা ভালো জিনিস এবং গর্বের বিষয়। আর আমাদের অনারেবল ভাইস চ্যান্সেলর স্যার আজকে উপস্থিত নেই, উনি বুধবার অফিসিয়ালি আপনাদের সবার সঙ্গে মিট করবেন। এর বেশি আমার কিছু বলার নেই।
আপনার নাম?
বিপ্লব বন্দ্যোপাধ্যায়, পরীক্ষা নিয়ামক, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়।